উনষাটতম পবিত্র উরুস মোবারক পালিত, বাউল গানে মুখরিত রসুলাবাদ গ্রাম। গত চোদ্দই এপ্রিল সোমবার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার রসুলাবাদ গ্রামে হযরত শাহ সুফি সাধক মাওলানা খন্দকার আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহির স্মরণে উনষাটতম বার্ষিক পবিত্র উরুস মোবারক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট ও উলফত আলী খান উচ্চ বিদ্যালয়ের সাবেক সদস্য আব্দুল হক বেদনের সভাপতিত্বে এবং বিশিষ্ট ব্যবসায়ী নাহিদুল হাসান রানার উপস্থাপনায় এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। অনুষ্ঠানে বাউল শিল্পী জহির পাগলা ও ফেরদৌস সরকারের গান দর্শক শ্রোতা এবং অতিথিদের মন্ত্রমুগ্ধ করে রাখে। এছাড়াও শিল্পীদের অংশগ্রহণে আধ্যাত্মিক সুরের মূর্ছনে উরুসের পরিবেশ পবিত্রতা ও ভাবগাম্ভীর্যের পরিপূর্ণ হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, দেলোয়ার হোসেন সুহেল, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাবেদ, ছাত্র বিষয়ক সম্পাদক তন্ময়, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তুজাম্মেল হক বকুল, রসুলাবাদ ইউনিয়ন বিএনপির সভাপতি খন্দকার মাহবুব রহমান শাহিন, সদস্য সচিব আসাদুজ্জামান খোকন, প্রচার সম্পাদক মোহাম্মদ ওয়াজেদ আলী, কৃষক দলের আহ্বায়ক খন্দকার ভাসানী, সদস্য সচিব সাদ্দাম হোসেন, যুব দলের সদস্য সচিব পদপ্রার্থী মোহাম্মদ ফয়সাল আব্বাস এবং আহ্বায়ক মোহাম্মদ সুহেল প্রমুখ। ছয় নং ওয়ার্ডের সদস্য খন্দকার এনামুল হক বাসার বলেন, ভবিষ্যতেও এই ধরনের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক আয়োজন অব্যাহত রাখার চেষ্টা করা হবে। এ সময় ইউনিয়ন যুবদল নেতা খন্দকার মাইনুদ্দিন সোহাগ ও কৃষক দলের সদস্য মোহাম্মদ জাকির সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উরুস মুবারকের আয়োজনে ধর্মীয় ভাবগাম্ভীর্যের পাশাপাশি লোকসংস্কৃতির সমন্বয়ে একটি অনন্য উদাহরণ স্থাপন করেছে রসুলাবাদ গ্রামের বাসিন্দারা।
দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া, ও থাকবো তোমার গোলাম হইয়া, চাই না প্রতিদান। আমার মাওলা জি বানাইলো ঘুটি, রাসূল হয় তার ছাউনি বাজান, নবী হয় তার ছাউনি। মনে।